অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ কয়েকদিন আগে বারাসাত হাসপাতালে গিয়েছিলেন কিছু অভিযোগ নিয়ে। সুপারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। সৌজন্যবশত সুপার রুদ্রনীলকে চা খাওয়ান, কথা বলেন। এরপর স্বাস্থ্য দপ্তর সুপারকে বদলি করে দেয়। এমনকি রুদ্রনীল ঘোষের বিরুদ্ধে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়।
আমার নামে বারাসাত থানা এফআইআর করেছে এবং তদন্ত শুরু করেছে বলে একটি খবর ঘুরছে। 19 তারিখে আমি বারাসাত মেডিকেল কলেজে হাসপাতালে সুপার সুব্রত মণ্ডল বাবুর সঙ্গে আমাদের কয়েকজন সঙ্গী মারফত দেখা করতে যাই। কি কারণে? 12 তারিখে এই বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালে আপনারা হয়তো অবগত আছেন যে একজন নাবালিকা, তার সঙ্গে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটাবার জন্য পক্সো কেসে তিনজন ডাক্তার, তাদের নামে মামলা হয়, একজন গ্রেপ্তার হয়েছেন, দুজনকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বাস্থ্য ব্যবস্থা এতটাই বেহাল হয়ে রয়েছে, দুর্নীতি এবং বিভৎসতা এতটাই বেহাল হয়ে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, তার হাতে সবকটা বিভাগেই তাই অবস্থা, যেখানে এই ঘটনা ঘটে। বিভিন্ন রকম সুযোগ সুবিধে নেই, মানুষের অসুবিধা হচ্ছে, এটা জানতে পেরে আমরা কয়েকজন মিলে অত্যন্ত শান্তিপূর্ণভাবে যাই এবং এই সুপার সুব্রত মণ্ডল বাবুর রুমে দেখা করি। তিনি যথেষ্ট ভদ্র আচরণ করেন, শুধু তিনি নয়, সেই রুমে আরো চিকিৎসকেরা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় হয় শান্তিপূর্ণভাবে। যখন এই ধরনের ঘটনাগুলো কেন ঘটছে বা কোন কোন অপ্রতুলতা রয়েছে, কি কি অসুবিধা হচ্ছে মানুষের, সেই বিষয়ে যখন কথা বলতে যায়, 2016 সালে 10 বছর ধরে একই চেয়ারে থাকা অদ্ভুতভাবে এই সুব্রত মণ্ডল বাবু তারা আন্তরিকতা দিয়ে স্বাস্থ্য দপ্তরের যে বিফলতা সেটাকে কি করে ঢাকেন, শাক দিয়ে মাছ ঢাকবার একটা চেষ্টা করছিলেন অত্যন্ত বিনয়ের সঙ্গে। এবং কথায় কথায় তারা আমার কবিতা এবং আমার অভিনয়ের দারুণ প্রশংসা করছিলেন। উল্লেখযোগ্য, আমার যে কোনো কবিতা যা ভাইরাল হয় তা শাসক দলের বিরুদ্ধেই হয়, খুব ইন্টারেস্টিং এই ক্ষেত্রে। এবং সেই ছবি এবং ভিডিও রয়েছে। কুশল বিনিময় করে আধ ঘন্টা পর বেরিয়ে আসবার পরেই দুদিনের মাথায় জানতে পারি যে আমার নামে সরকারি কাজে বাধা দেওয়া, হুমকি ধমকি, আমি জানি না কোন হুমকি ধমকিতে হাসি মুখে গল্প করা হয়, সেই ভিডিও এবং ছবি আপনাদের সামনে তুলে ধরব। এবং নানাবিধ ঘটনায় আমায় যত্ন করে চা খাওয়ানো, এই সুপার তিনি করেন, তৃণমূলী চাপে করেন, এই খবর আমরা পাই। এবং সেই চাপে আরো রহস্যজনক ঘটনাতে সেই দিনই 21 তারিখে রাতারাতি এই সুব্রত কুমার মণ্ডল সুপারকে কালিম্পংয়ের ট্রান্সফারের তড়িঘড়ি অর্ডার জারি করা হয়। 19 তারিখ আমি পৌঁছই, তারপরেই আমার নামে এফআইআর হয় হুমকি ধমকির, এবং তারপরে যিনি হুমকি ধমকির এফআইআর করলেন তাকে ট্রান্সফার করা হয়। সুপারকে দিয়ে ভুয়ো এফআইআর করা এবং পুলিশও প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়েতে তা এফআইআর হিসেবে নেয়। এবং আজ পর্যন্ত, এখন পর্যন্ত যখন আমি প্রেস মিট আপনাদের সামনে কথা বলছি, সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলছি এবং জানাচ্ছি, পুলিশ এখনো পর্যন্ত আমার এফআইআর দেখাতে পারছে না কাউকে, বলছে যে ওপর থেকে নির্দেশ রয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে বৃহত্তর একটা ষড়যন্ত্র, আমার নামে হুমকি ধমকি, তার প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমার প্রশংসা করছেন, আমার সঙ্গে খোশ গল্প করছেন, এটা কি হুমকি ধমকি না তৃণমূলের মিথ্যাচার, নাকি এই অসাধু অঙ্গ প্রত্যঙ্গ ব্যবসায়ীদের চাপে যিনি সুপার সুব্রত মণ্ডলবাবু, তিনি এফআইআরটা করে গিয়ে লুকিয়ে পড়েন আর চাকরি বাঁচাতে পারেন না, এই হাসপাতালে কালিম্পংয়ে ট্রান্সফার হতে হয়। মিথ্যাচারটাকে চোখের সামনে দেখে নিন। অনেকটাই ড্রাই হয়ে গেছে।
ড্রাই আর কি, সেই জায়গাটাতে মানে অভিনয়টা কিন্তু আসে না ম্যাক্সিমাম।
দেবের লাস্ট সিনেমাটা তো দাদার জন্য পুরো একদম হিট, সুপার।
আর শুধু ওইটা কেন, ও অসংখ্য সিনেমা
হ্যাঁ, লাস্ট তো তোমাকে দেখলাম।
দাদা, আপনি এই কবিতাগুলো কি আপনি লেখেন? আমি কিন্তু প্রত্যেকটা দেখি, আমি প্রত্যেকটা দেখি, এত সুন্দর করে।
না, ধূমকেতু যে ফিল্মটা আমার দেবে যেটা রিলিজ করেছিল, এটা 2016। এবার বিভিন্ন রকম জটিলতা থাকে, হয়নি।
তো আছেই।
হ্যাঁ, এবার সেই কারণে জায়গায় যদি আটকে
এই কলা স্যার,
একটু চা।
একটু চা বাবু।
টাটকে থাকে, আটকে থাকে আর কি, তখন কিছু করার থাকে না, সেই প্রবলেমটাই হয়।
কিন্তু মানে সত্যি মানে রক্তে অভিনয় আছে, নাহলে এটা আসবে না।
না, আমার
ওই তো বলছি, এটা একটা রেড কানেকশন।
পরিবারের বাকিরা সবাই আর কি হয়।
এ রাজ্যে প্রতিহিংসার রাজনীতি চলছে। বিরোধীদের সঙ্গে সরকারি অফিসের কথা বললেও তার উপর শাস্তির খাড়া নেমে আসছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের বিরুদ্ধাচরণ করলেই প্রতিবাদীকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এটাই বর্তমানে এগিয়ে বাংলা। যে মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে বলে চিৎকার করেন, তার রাজ্যে সমানে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।